খুমলুঙে বিজেপি তিপ্রা মথার সংঘর্ষ, ভয়ঙ্কর বোমা হামলা, পার্টি অফিস পুড়িয়ে দেওয়া, বাড়িতে ঢুকে মারধর, ভাঙচুর। বিজেপি কর্মীর স্ত্রী পায়ে ধরে ক্ষমা চাইলেও বাড়িঘর রক্ষা করতে পারলেন না তিপ্রা মথার হাত থেকে, ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো। কিন্তু পাল্টা তিপ্রা মথার এমডিসি নেতা গণেশ দেববর্মা, তিনি বিস্ফোরক বক্তব্য রেখেছেন। শুনুন তিনি কি বললেন। সেখানে ছুটে গেছেন বিধায়িকা স্বপ্না দেববর্মা সহ বিশাল পুলিশ বাহিনী। তবে রাজ্যে বিজেপি তিপ্রা মথার শরিক দল, কিন্তু তাদের মধ্যে হামলা এবং বোমাবাজির ঘটনা কিভাবে এগিয়ে যাবে, আপনাদের কি মনে হচ্ছে এই ঘটনা? জানাবেন কমেন্টস বক্সে। তবে তিপ্রা মথার প্রতিনিধি গণেশ দেববর্মার বিস্ফোরক বক্তব্য শুনুন বিজেপির বিরুদ্ধে।
Tini ai aroni je chini o bisini chairman ano phone khai horkha. Prai bana sare satta hai rogo phone khai tini ai. Oro khana miya naki o jaga o kaisa bomb perkha dogano. Obo khana kha khana. Oboni sathe sathe chwng tini oro tei kaisa khana kha je West Jirania Khola. Abo khe Mandai area khlai, haiphano Khumulwng bai touch wngjak je Khumulwng ni borokni ekmatro je main road abo simi yang narwk yang na. Aro kaisa Tipra Mothani party office wngmani abo totally sompurno sai sogwi khibir baikha. Aboni bagwi aroni M L A borok mwnang je chini Madam Swapna Debbarma bo phaijak. Hwnkhe ang bo gana hisabe ang aro thangkha, chwng aro malai laikhe. Chwng tini oro chini chini Additional S P West Himadri, tai chini S D, S D P O, tai chini O C soho chwng aro bo visit khaikha, tai oro bo visit khaikha. Oro chwng sompurno khna phaikha je borokni oro gana borok bishes khai chini takhuk Anupam Debbarma bini wngkhe chwng khna kha. Bono oroni gana bini nok dogan malik khe taisa chalo, bo khe gana kuk bini nok bo khna kha. Bini je wngkha ekta derta bo hayo, boni jeta je o jaga awaz khna anumanik. Sompurno time joto khe thwi tongo, jaro samya sudo ekmatro borok bomb ni awaz bai se abo sisama khlai. Hwnkhe dogan malik bo saimaya bo tini aisa oro phaiwi tamo tamo hwnkhe bo pharwi tongkha borok ulo khe kanta rok.
শুনলেন তো বক্তব্য, কিন্তু এই ঘটনার কারা করলো, কারা বিস্ফোরণ ঘটালো, কারা বোমা হামলা করলো, নাকি তিপ্রা মথা বিজেপির মধ্যে দূরত্ব তৈরি করতে মাঝখানে কারা কেউ প্রবেশ করতে চাইছে, বিজেপি তিপ্রা মথার মধ্যে কেউ দূরত্ব তৈরি করতে চাইছে, দুটো দলের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের পরিবর্তে তাদের মধ্যে ফাটল ধরাতে চাইছে কেউ? নাকি বিজেপি তিপ্রা মথা তাদের যে শরিক, তাদের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে তারা একে অন্যের সাথে থাকতে পারবে না? মহারাজ প্রদ্যুৎ তো আন্দোলন করছেন, দিল্লিতে যাচ্ছেন, ত্রিপুরায় আন্দোলন করছেন, আঠাশে নভেম্বর আন্দোলন করবেন, অধিকারের জন্য লড়াই করছেন। কিন্তু বোমা হামলা কেন? কারা করলো? আবার এমডিসির প্রতিনিধি অর্থাৎ এমডিসি নেতা, তিনি তো বললেন তিপ্রা মথার অফিসও ছাই হয়ে গেছে পুড়ে। কিন্তু কার দোষ? কারা এই ঘটনা করছে? পাহাড় কেন উত্তপ্ত? খুমলুংয়ের এই পরিস্থিতি কেন? খুমলুং হচ্ছে এডিসির মুখ্য কার্যালয়, সেখানে সুন্দর পরিস্থিতি পরিবেশ থাকবে। ছুটে যেতে হচ্ছে পুলিশকে, যেতে হচ্ছে বিধায়িকা স্বপ্না দেববর্মাকে, বিশাল পুলিশ বাহিনী, মানুষ তো আতঙ্ক। রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং মহারাজ প্রদ্যুৎ কিশোরের জোট সরকার রয়েছে, সেখানে কোথায় একে অন্যের একটা দুজনে মিলে, অর্থাৎ দুটো দলের সাথে, অর্থাৎ দুটো শরিক দল একসাথে মিলে উন্নয়নের চেহারা দেখবে, রাজ্যের মানুষ উন্নয়ন পাবে, রাজ্যের মানুষ খুশিতে থাকবে। কিন্তু সেখানে মানুষ আতঙ্কে থাকতে হচ্ছে, বোমা হামলা, বাড়িঘর পুড়িয়ে দেওয়া। বিজেপি কর্মীর স্ত্রী, তিনি পায়ে ধরে ক্ষমা চাইলেন মথার প্রতিনিধিদের কাছে, যারা বাড়ি পুড়িয়ে দিলেন তাদের কাছে, তবুও তাকে রক্ষা পেল না। অর্থাৎ তার বাড়িঘর ভাঙচুর করলো, তছনছ করে দিল, উড়িয়ে দিল সব ভেঙে, কথা শুনলো না। অর্থাৎ এই যে একের পর এক হামলা হচ্ছে, অত্যাচার হচ্ছে, একের পর এক বোমা হামলা হচ্ছে, পুড়িয়ে দেওয়া হচ্ছে, এগুলো তো রাজ্যের ভালো লক্ষণ নয়। সামনেই এডিসি নির্বাচন, পাহাড় এখনই উত্তপ্ত, পাহাড় এখনই এই পরিস্থিতি হলে সামনে কি হবে? অর্থাৎ রাজ্যের মানুষের উন্নতি আগে, রাজ্যের মানুষের নিরাপত্তা আগে, রাজ্যের মানুষের চমৎকার পরিস্থিতি গড়ে তুলতে হবে। রাজ্যের মানুষ অন্ন, বস্ত্র, বাসস্থান, রাস্তাঘাট, পানীয় জল, শিক্ষা, স্বাস্থ্য সব দিক দিয়ে উন্নয়নের চিন্তা করছে সবাই। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে পাহাড় এত উত্তপ্ত কেন? পাহাড়ের পরিস্থিতি ভয়ঙ্কর হবে কেন? পাহাড়ের পরিস্থিতি থাকবে শান্ত। মহারাজ প্রদ্যুৎ এবং মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা অর্থাৎ তিপ্রা মথা বিজেপির সংঘর্ষ না হয়ে থাকবে উন্নয়নের রাস্তা, থাকবে বৈঠক, থাকবে মিটিং। তারা তো অধিকারের জন্য লড়াই করছে, তাহলে এই পরিস্থিতির শিকার হচ্ছে কেন? কি বলবেন আপনারা? জানাবেন কমেন্টস বক্সে।